আপনার কলিগ যারা তাদেরকে বলুন, অনেকে বলবেন কলিগরা আসবে না, মানে স্টাফ রুমের অবস্থা খুব ভয়ঙ্কর, তাই তো ছুটি নিতে চাইলে ছুটি দিচ্ছে না, সিসিএল হবে না, আপনারা কি ছুটি পাবেন না তাই বলেছে। আমাকে বলেছে আপনাদের এই ছুটি আর হবে না, ঠিক আছে। আমি বলেছি আপনি যা পারবেন করুন, আমি স্কুল যাবো না। আমি লাস্ট কতদিন স্কুল যাইনি আমি নিজে জানি না, কারণ এই যে ছুটে বেড়াচ্ছি, যা করবেন আপনি করুন, আমি স্কুল আসবো না। আমার চাকরি যদি আপনি নিশ্চিত করতে পারেন আমি পরীক্ষা দেবো, চাকরি তারপর আপনি নিশ্চিত করুন আমি স্কুল আসবো প্রতিদিন। তো ডিআইকে আমি বলবো, আপনি ডিআইকে বলুন, এসআইকে বলুন, মমতা ব্যানার্জিকে বলুন, আমি কিছু জানি না, আমি যাবো না। যাবো মাঝে মধ্যে যাবো, শুনলে শুনবে, না শুনলে না শুনবে, গালগালি মারবে মারুক। আমি তো জানি ছ মাস স্যালারি পাবে না ডিসেম্বর, তারপরে স্যালারি নেই, কেউ একজনও স্যালারি পাবে না, নিশ্চিত থাকুন। যদি না এক্সটেনশন হয়, গভর্নমেন্ট চায় না এক্সটেনশন হোক, গভর্নমেন্ট চায় না এক্সটেনশন হোক, এটাকে প্রেসার দিয়ে করাতে হবে। গভর্নমেন্টকে প্রেসার দেওয়ার জায়গা একটাই, সেটা হচ্ছে আন্দোলন, এছাড়া কোনো কিছু নেই। আর এই আন্দোলন তাহলে বলতে পারেন কেন আপনি কলকাতা যাচ্ছেন না? কলকাতা আমরা যাবো, কিন্তু এখন না। আন্দোলন করতে গেলে মনে রাখবেন যে কোনো রাজনৈতিক দল আন্দোলন কিভাবে করে, আপনি মমতা ব্যানার্জিকে লক্ষ্য করবেন। মমতা ব্যানার্জি কিভাবে এসেছে, কলকাতায় আন্দোলন করে এসেছে কি আসেনি? কলকাতায় আন্দোলন করে কোনো রাজনৈতিক দল কোনোদিনও ওঠেনি, উঠতেও পারবে না। আপনি যতক্ষণ না গ্রাউন্ড লেভেলে মানুষজনকে না বোঝাতে সক্ষম হবেন ততদিন আপনি সফল হতে পারবেন না। মানুষজনকে বোঝান, আপনার কলিগকে বোঝান, আপনার ফ্যামিলি মেম্বারদেরকে বোঝান, পাড়া প্রতিবেশীকে বোঝান, আপনার পরিচিত সকলকে বোঝান, বেকার যারা আছে তাদেরকে বোঝান, কারণ আগামী প্রজন্ম ধ্বংস হতে চলেছে। যদি আপনি আটকাতে না পারেন, এই দুর্নীতি একটা নিয়ম হয়ে যাবে পরীক্ষার। আগামী এসএসসিতে এই দু হাজার ষোলোতে যা দুর্নীতি হয়েছে তার দশ গুণ দুর্নীতি হবে, মিলিয়ে নেবেন। আপনি ভাবছেন ষোলোকে বাঁচানোর জন্য তিরিশ নম্বর আপনার চোখে আপনাকে দিয়েছে, হতেই পারে না। আপনি তিরিশে দশ তো হয়তো যদি ষোলোকে দেয় দশ পাবেন, বাকি কুড়ির জন্য ধরে রাখবেন পাঁচ থেকে সাত পাবেন, তিন তিন ছয় পাবেন, তার বেশি পাবেন না। তিরিশে তিরিশ পাবে এরকম ক্যান্ডিডেট থাকবে, কিন্তু আপনি পাবেন দশ আর ছয় ষোলো। আপনি বলুন রিটার্ন ভালো দিয়ে কি করে করবেন? ফ্রেশাররা পাবেন, আপনার দশের দরকারই নেই, আপনার দশের দরকার নেই ফ্রেশারদের জন্য। যদি আসল জায়গায় সে পরীক্ষাটা দিতে পারে, মানে টাকার পরীক্ষাটা, তাহলে হয়ে যাবে। টেন্টেডরা চাকরি পাবে, আপনি পাবেন না। পাবেন অন্য হিসাব করুন, টাকা পয়সা হিসাব করুন, পেয়ে যাবেন। সেই জায়গায় দাঁড়িয়ে আবারও বলছি, প্রত্যেকটা আন্দোলনকে সফল করুন। কালকে আসুন, অনেক কিছু জানতে পারবেন, আরো অনেক তথ্য। আগামী গত তিন দিন ইসরাল স্যার নিজে দিল্লিতে ছিল, আমাদের কেস নিয়ে অনেক আলোচনা হয়েছে, সেখানে অনেক কিছু বেরিয়ে এসেছে, অনেক তথ্য আপনারা জানতে পারবেন। আমরা তিন দিন তো ঘুরে বেড়াচ্ছি, স্যারের সঙ্গে সেইভাবে আলোচনাও করতে পারিনি। বাই ফোনে যেটুকু হয়েছে, রাস্তায় আজকে দুবার আলোচনা হয়েছে, যে স্টে ব্যাপার নিয়ে আলোচনা হয়েছে, স্টে করলে কি হবে আর স্টে না করলে কি হবে, এটা নিয়ে আলোচনা হয়েছে। উনি কালকেও বিষয়গুলো আলোচনা করবেন বলেছেন, তো উনি আরো ভালো করে আপনার সামনে গুছিয়ে বলবেন বলেছেন। তা আপনারা আসুন, কালকে জানতে পারবেন। আর আগামী দিনে যে মুভমেন্ট গুলো হচ্ছে, দেবব্রত দা নিশ্চয়ই আপনার সঙ্গে আলোচনা করেছে, দুই তারিখে একটা আন্দোলনের কথা বলেছে মনে হয়, দুই তারিখই তো ঠিক হয়েছে, তো সেটাকেও।